আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। গাছের ভিতরে আসলে চাষ করা খুবই কষ্টকর। সাইলেন্সারে কিংবা রোটার কিংবা আপনার ডালারুর সাথে যে কোনো সময় লাগতে পারে, এর জন্য খুব সতর্কর সাথে গাড়িটা চালাইতে হয়। একটা গাছ আছে, এই গাছের জন্য অনেক সমস্যা হচ্ছে, তারপর কিছু করার নেই, কষ্ট করে হলেও করতে হচ্ছে। অনেক একেবারে সেম সেম জায়গা, এই যে তাও বেঁধে গেছে গাছের সাথে। অনেক কষ্ট করে অনেক ড্রাইভার ভাই আছেন, চাষ করা লাগে বাধ্যমূলকভাবে, কারণ আশপাশে যে জমিগুলো সবগুলো চাষ করা হয়েছে, শুধু দুই একটাই আছে। বাধ্যমূলক হয়ে কষ্ট হলেও চাষ করে দিতে হবে। আর যারা ড্রাইভার ভাই আছেন, চাষ করতে গেলে তো গাছগাছালি থাকলে অনেক সতর্কর সাথেই চাষ করতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার গাড়ি ভালো থাকলে আপনি সবার কাছেই ভালো থাকবেন। যদি যে সম্পদ দিয়ে আপনি কামাই করে খাবেন সেই সম্পত্তি যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু ভাই আপনাকে কেউ ডাকবেও না। ভুইয়ালারা পারাপারি করবে, কিন্তু আপনি অবশ্যই সতর্কর সাথেই গাড়ি চালাবেন।